আজকে আমি গরিব বলে আমার সব বন্ধুরা আমার সাথে থাকে না। হে সৃষ্টিকর্তা, আমাকে এত গরিব বানাইলে কেন? সবই কত কোটি কোটি টাকার মালিক, আর আমি কত গরিব, একটা ভাঙ্গাচোরা ঘরে থাকি আমি, একটা আর একটা ভাঙ্গা সাইকেল। ওই যে একটা বন্ধু আমার, যাই ওর কাছে যে দেখি তো ওটি কি বলে। এই বন্ধু, কেমন আছিস?
এই তুই কে রে? গরিব ফ্র্যাঙ্কলিন, এখান থেকে যা। ফকিন্নি, ভাঙ্গা একটা সাইকেল নিয়ে আমার সাথে এসেছি ভাব দেখাতে, এখান থেকে যা।
বন্ধু তো এরকম করলি, আর তুই আমাকে বললি তুই কেরা? না আমি তোর বন্ধু, তাও তুই আমাকে বললি কেরা? হ্যাঁ মনে থাকবে না। ওই আফার কাছে যে বলি তো কিছু টাকা, আফা আমাকে একটা 101 টাকা দিবেন?
যা গরিব ফকিন্নি, আমি তোকে টাকা দেবো কেন? আমার টাকা কি বেশি হয়ে গেছে? এখান থেকে যা,
আপনি কত দামি একটা ড্রেস পরে রয়েছেন, তাও আপনার কাছে টাকা নেই? ঠিক আছে, আর কি করার আপনি না।
এখান থেকে যা তো ফকিন্নি।
হ্যাঁ ওই ওখানে একটা আফা না? হ্যাঁ ওখানে তো একটা আফাই। হ্যাঁ এই আফার, এই আফা মনে দিবে, ওনাকে সৎ মনে হচ্ছে। এই আফা আমাকে কিছু টাকা দিবেন? হ্যাঁ
আপনার নাম কি? আমি আপনাকে টাকা দেবো কেন?
আমার নাম ফ্র্যাঙ্কলিন, আপনি কিছু টাকা দেবেন? আপনার নাম কি?
আমার নাম তো সুমাইয়া।
ও আপনার নাম সুমাইয়া, আপনার খুব সুন্দর নাম। ঠিক আছে আপনি যান, আর কিছু বলার নেই।
এই নাও 200 টাকা নিয়ে যাও।
কি 200 টাকা দেবেন? ঠিক আছে আমাকে কিছু টাকা দেন তাহলে। ঠিক আছে দেন।
এই নাও টাকা।
আর উনি 200 টাকা দিয়েছে, আর উনি খুব সৎ একটি মানুষ, আর কিছু করার নেই। এই যে আমি একবার এই কারখানায় যাব, তারপর দেখি কিছু 200 টাকা দিয়ে কিছু কিছু করা যায় নাকি। আমি
এখানে আমি কাজ নেব।
এখানে একটা কাজ নেব, তারপরে আর কিছু বলবো না। আমি এখানে একটা কাজ নিলেই মনে হয় আমি কিছু টাকা ইনকাম করতে পারবো। যাই সাইকেল থেকে নামি। ওই সামনে একটা তিনটা বিল্ডিং বানাচ্ছে। এই বিল্ডিংগুলো তিনটা বিল্ডিং তৈরি হচ্ছে, একটা দেখতে পাচ্ছি তিনটা বিল্ডিং তৈরি হচ্ছে। এক মালিককে তো দেখতেই পাচ্ছি না। যাই একটা লোকের কাছে জিজ্ঞেস করে দেখি, এখানে তো কোনো লোকই নাই। আমি কাজ নেবো কার কাছ থেকে? আর কিছু করার নেই, যাই আমার সাইকেল উঠে যাই আমি।
বাড়ি গিয়ে যাই, বাড়ি গিয়ে ঘুমাই গা। আর তো আর কিছু করতে পারলাম না। এই মালিকও নাই। ওই যে একটা গাড়ি দিয়ে ওই যে একজন দেখতে পাচ্ছি, এইখানে কি যেন হচ্ছে না। এই যে আফার কাছে একটু খোঁজ করি। এই আফা, এই বিল্ডিং এর মালিক কি নাই?
এই বিল্ডিং এর মালিকের খবর আমি জানি না, এখান থেকে যাও।
উনি জানেন না বলে, উনি এদিকে ই করছে, উনি বলে জানে না। এই আফার কাছে খোঁজ করি। এই আফা, এই বিল্ডিং এর মালিক কে?
এই বিল্ডিং এর মালিকের কে আমি তো জানি না।
জানেন না। আর কি?
আমি তো বাসায় থেকে এখানে হাঁটতে বেরিয়েছি।
ও, তাহলে যান আপনি। এখন আমাকে বাসায় ফিরতে হবে। এখন আমার কিছু করার নাই, যদি কেউ নাই আসে আমি আর কি বলবো। নিজে একটা গরিব, কিছু করতে পারি না, আর বলে আমি বলে ফকিরনি, আমি তো ফকিরনি, আর কি করব আমি। দেখতে পাচ্ছি কিছু আর কিছু দেখতে পাচ্ছি। ওই যে ওখানে একটা হাসপাতাল আছে। হাসপাতালে নাকি এটা হাসপাতাল না তো? ও এখানে তো দেখছি একটা এখানে কি কাম পাওয়া যাবে না? এই দেখি তো। ও মাই গড, এখানে তো খুবই একটা কিন্তু তালা দেওয়া, কোনো জায়গায় কাম পাচ্ছি না। আমার খুব কষ্ট লাগছে। কি আমার সাইকেলটা উড়ে গেল কেন? আমার সাইকেল আর একটুতে ভেঙে যেত। কি রে, আমার মাথা ঘোরাচ্ছে। আমার মাথা ঘোরাচ্ছে কেন? আমার তো এতক্ষণ মাথা ঘোরাচ্ছিল, আমার ভালো লাগছে না। যাই এটা কি রে, কাওয়াসাকি নিনজা এতক্ষণ তো এখানে ছিল না, কাওয়াসাকি নিনজা আবার কোথার থেকে এলো? এখানে হুন্ডার চাবি থুয়ে গেছে, কেউ থুয়ে গেলে চাবি নিয়ে যেত, আর ও নিয়ে যায় আবার বলবে চোর চুরি করে নিয়ে যাচ্ছে। ও হুন্ডার তো হুন্ডা, ও এই হুন্ডার মালিকের দেখি নাম্বারও দেওয়া আছে, তাই নাম্বারটা উঠিয়ে নি। রিসিভ তো করছে না। এই ভাইকে বলি, এ ভাই, এই হুন্ডাটা কার?
জানি না আমি।
জানেন না এটা কে? তখন তো ছিল না,
আমি তো দেখলাম না এটা কে রেখে গেল।
এইখানে নাম্বার আছে, কিন্তু নাম্বার ধরে করলাম তার রিসিভ করছে না। আর একবার ট্রাই করে দেখি।
তাও তো করছে না। আর একবার দিয়ে দেখতো কি রে, হচ্ছে না। ওই ভাইটার কাছে এসে, এ ভাই, এ হুন্ডা টাকা
আমার।
ও আপনার এই হুন্ডাটা আপনি নেবেন না? না, আমি হুন্ডা দিয়ে কি করবো? এই হুন্ডা তোমার দরকার হলে তুমি নিয়ে যাও,
নিয়ে যাও। আমার অনেক বাইক আছে, আমি এটা দিয়ে দিলাম তোমাকে।
আপনি ওপেলে আবার ধরে দিলেন কেন? যাই, উনি বললো হুন্ডাটা নিয়ে নেন, তাহলে আমি নিয়ে নিই। যাই, এখন আমাকে একটি কিছু করতে হবে, ওটা হলো একটা আমাকে একটা কাম খুঁজতে হবে। একটা হুন্ডা পেয়ে গেলাম, যদি কাম পাই তাহলে সঠিক সময় আমি হুন্ডা নিয়ে যাব, আসতে পারবো। এখন আমি একটু পুলিশ স্টেশনে যাব, পুলিশ স্টেশনে একটা কিছু বলে যাবো একটা জিনিস। যাই, হুন্ডাটা ছেড়ে দিই। এবার পুলিশ দাদাকে কিছু বলবো। এই পুলিশ দাদা, একটা কথা বলবো, শুনবেন?
কি হয়েছে বলো?
এই যে এই হুন্ডাটা না একজন আমাকে দিয়ে দিল, কে কিসের জন্য দিল বুঝতে পারছি না।
সে মনে হয় খুব বড় লোক, তাই তোমাকে দিয়ে দিয়েছে।
না, আমি তো এই হুন্ডাটা নিয়ে যাচ্ছি না, আমার ভয় লাগছে যদি কিছু হয়।
কিছু হবে না, যাও, কিছু হলে আমি এই ব্যাপারটা দেখব।
ঠিক আছে, আপনি বলুন তাই নিয়ে নিচ্ছি, তাহলে কি কাম নেই। আমার কি ভাগ্য ভালো, একটা হুন্ডা পেয়ে গেলাম, তা আবার কত লাখ টাকা, 20 লাখ টাকার এটার দাম। এই হুন্ডার দাম হবে 20 লাখ, 40 লাখ, তাহলে 90 লাখ হবে এইটার দাম। আমার তো একটা ইয়ে লাগবে, আমাকে এবার আমার বাসায় যেতে হবে। আমি একটা গরিব ফকির নিয়ে, তাও একটা হুন্ডা চালাচ্ছি, কালো চালিয়ে নিয়ে যাব।
ও আ আ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার হুন্ডাটা কিন্তু খুঁজে পাচ্ছি না, আমার হুন্ডা কোথায় গেল? ও আমি ঠাস করে পড়ে গেছি, তারপরে আমি হুন্ডাটা খুঁজে পাচ্ছি না। আপনার এখন আমি ওই দাদাটাকে ফোন করি। এখন হুন্ডাটা পাচ্ছি না, এখন আমি কি করব? যাই, এবার আমার কাছে আর 200 টাকা আছে, 200 টাকা দিয়ে একটা জিনিস কিনবো। আমার কিন্তু কিনা শেষ, আমি একটা কিনেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমাকে এটা ওঠার পরে এটা কিন্তু মাত্র 100 টাকা। আপনারা ওরা তো আমার বন্ধুরা তো তারপর থেকে আমি আর দেখতেই পাচ্ছি না। যাই আমার বাসায় চলে যাবো এটা দিয়ে। হা হা, আমার কত আনন্দ লাগছে। ওই আফাটা যদি 200 টাকা না দিত তাহলে তো মনে হয় আমি উঠতেই পারতাম না। এই আফাটার খুব ধন্যবাদ এটা দেওয়ার পর থেকে। আমি কিন্তু একটা কাজ পেয়ে গেছি, এই কাজটা কিন্তু খুবই সহজ একটা প্রসেস হচ্ছে। আমার কিন্তু এখন এই জায়গায় কাম করতে যেতে হবে। এবার আমাকে বাসায় যেতে হবে। আর কি করার, আমি কিন্তু আমার মেলা টাকা হয়েছে আমার, আমি একটা বাসায় এনে নিয়েছি, তার জন্য আমার বাসায় যেতে হবে এখন। দেখতে পাচ্ছেন ওই যে আমার বাসাটা। এবার আমি কি করছি, ও এবার কিন্তু আমার ড্রেস আপটা পাল্টাতে হবে। আমি কিন্তু নতুন ড্রেসও কিনেছি, দেখতে পাচ্ছেন। আমি একটা সাপড়ি গাড়ি কিনেছি, তার জন্য আমার কিন্তু ড্রেস আপ চেঞ্জ করা শেষ। এবার আমার এই এখানে আমার একটা বন্ধুর কাছে যেতে হবে এই গাড়িটা নিয়ে। না দেখতে পাচ্ছি ওই যেটা আমার বন্ধু যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ ওই তো। তার জন্য আমাকে একটা হুন্ডা নিতে হবে। হুন্ডাটা কালি যাচ্ছে, কালো সাগ নিয়ে জানি একটা।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মোবাইলটা কিনেছি অনেক টাকা দিয়ে। এই টাকা দিয়ে আমি চিট কোড দিয়ে হলো কিনেছি। এই কালো সাইড নিনজায় এখন আমার উঠতে হবে। দেখতে পাচ্ছি ওই যে বন্ধুটা কোথায় গেল, ওই যে ওটি হলো আমার সবচেয়ে আপন বন্ধু গরিব বর্ষ। এ বন্ধু কি উঠবি?
কি হয়েছে, আমাকে উঠাবি?
হ্যাঁ উঠাবো।
তুই এই গাড়িটা কোথায় পেলি?
আমি নিজের হালাল টাকা দিয়ে এটা কিনেছি। উঠবি তুই? হ্যাঁ উঠা তাহলে। তবে তো তুই তো উঠবি না আমি জানি। এখন আমার এই হুন্ডাটা পাল্টাতে হবে। হুন্ডা আমার তো এখানে আমার এই ম্যাজিক ফোন দিয়ে একটা আর একটা হুন্ডা আনলাম। ওই বন্ধু দেখতে পাচ্ছি আমি আর একটা হুন্ডা কিনেছি, তুই উঠবি এটাই?
হ্যাঁ বন্ধু চড়া না প্লিজ, এবার আমি সত্যি বলছি চড়বো, চড়া।
ঠিক আছে উঠে তাহলে। উঠতে পারছিস তাহলে চলে উঠে ঘুরে আসি।
ও বন্ধু খুব ভয় করছে, আস্তে চালা আস্তে চালা, খুব ভয় করছে।
দেখ তুই ভয় পাচ্ছিস? ঠিক আছে আস্তে তাই তোর কথা মতন চল। আমার এখন পুরন বাড়িটা দেখিয়ে আসি। এই পুরন বাড়িটা আজ কতদিন হলো যাচ্ছি না। কিরে বন্ধু তুই আবার কোথায় যাচ্ছিস?
এর তো সামনে, আমার বাসাও তো সামনে।
ঠিক আছে যাই ঘরে যাই। এবার হলো আমি হ্যালো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? গরিব বড় লোকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগে। এরকম ভিডিও আরও বানাবো। এই ভিডিওতে 10 লাখ লাইক করলে, লাইক যদি হয় তাহলে আমি এরকম ভিডিও আরও বানাবো। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।